Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় আপকামিং WBPSC food SI 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সিলেবাস অনুযায়ী গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তরের জিকে প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব 4 নম্বর জিকে প্র্যাকটিস সেট। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে খুব সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর রয়েছে এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো। আর খুব বেশি সময় নেই, আর প্রায় এক মাসের মতো সময় হাতে তোমাদের রয়েছে এবং শেষ এই এক মাসের সেরা প্রস্তুতি তোমরা CRP একাডেমিতে পেয়ে যাবে। তার জন্য CRP Academy যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। এবং কিভাবে সাজিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ, ইতিহাস থেকে 10টি প্রশ্ন, ভূগোল থেকে 6টি, সংবিধান থেকে 6টি, অর্থনীতি থেকে 4টি, বিজ্ঞান থেকে 10টি এবং স্ট্যাটিক জিকে থেকে 8টি এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 6টি প্রশ্ন। টোটাল 50টা প্রশ্ন একদম পিএসসির প্যাটার্ন অনুযায়ী সাজানো হয়েছে। তো ক্লাসটা শুরু করা যাক। কি কি গুরুত্বপূর্ণ আজকের ক্লাসের 50টা প্রশ্ন তো রয়েছে, সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন কি বলছে, চন্দ্রগুপ্ত মৌর্য নিচের কোন জায়গাতে মারা গিয়েছিলেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরা সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো তোমাদের উত্তরগুলো সঠিক হচ্ছে কিনা। এবং প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করতে থাকো। দুপুর 12টা থেকে 50টা করে প্রশ্ন উত্তর মানে অনেক প্রশ্ন উত্তর আমরা করে ফেলবো পরীক্ষার আগে পর্যন্ত। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শ্রবণগলা কর্ণাটক। শ্রবণগলা কর্ণাটকে চন্দ্রগুপ্ত মৌর্য তিনি মারা গিয়েছিলেন। তিনি জৈন ধর্ম গ্রহণ করে তার শেষ জীবনে রাজত্ব সব ছেড়ে এই কর্ণাটকে চলে গিয়েছিলেন শ্রবণগলাতে এবং জৈন ধর্মের যে নিয়ম রয়েছে অর্থাৎ স্টারভেশন, স্টারভেশন মিনস হচ্ছে উপবাস, উপবাস করে করে তিনি মারা গিয়েছিলেন। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, আমরা পড়েছি যে সিন্ধু সভ্যতায় লেখাটি ছিল ব্রস্টফেডন, এই মানে কি? অর্থাৎ যে ধরনের লেখা সিন্ধু সভ্যতায় লেখা হয়েছে সেটা হচ্ছে ব্রস্টফেডন প্রকৃতির। তো এই ব্রস্টফেডন প্রকৃতির কথাটার অর্থ কি বা ব্রস্টফেডন লেখার ধরনটা কি? চারটে অপশন দেখো, এটি বাম থেকে ডানে লেখা হয়, এটি ডান থেকে বামে লেখা হয়, এটি বাম থেকে ডানে এবং ডান থেকে বামে বিকল্প লাইনে লেখা হয়েছিল এবং এটি উপর থেকে নিচে লেখা হয়েছিল। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটি বাম থেকে ডান এবং ডান থেকে বামে বিকল্প লাইনে লেখা হয়েছিল। অর্থাৎ আমরা যখন কিছু লিখি আমরা বাম দিক থেকে ডান দিকে যাই, আবার নেক্সট লাইনে আবার বাম দিক থেকে ডান দিকে যাই, আবার নেক্সট লাইনে বাম দিক থেকে ডান দিকে যাই। কিন্তু সিন্ধু সভ্যতার যে লেখাগুলো পাওয়া গেছে সেগুলো এরকম, বাম দিক থেকে ডান দিকে গেলাম, তারপরের লাইনে ডান দিক থেকে বাম দিকে আসবো, তারপরের লাইনে বাম দিক থেকে ডান দিকে, তারপরের লাইনে আবার ডান দিক থেকে বাম দিকে। তো এইভাবে লেখার নিয়মকে বলা হয় থাকে ব্রস্টফেডন।
নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন কি বলছে, নিচের কোন রাজাকে দক্ষিণের অশোক হিসাবেও বিবেচনা করা হয়ে থাকে? ভিভিআই করবে প্রশ্নটিকে। ইতিহাসের এই যে 10টা প্রশ্ন আমি 3টে প্রাচীন ভারত থেকে, 3টে মধ্য ভারত থেকে এবং 3টে আধুনিক ভারত থেকে সাজিয়েছি, যাতে প্রত্যেকটা টপিক তোমাদের কভার আপ হয়। তো নিচের কোন রাজাকে দক্ষিণের অশোক হিসাবে বিবেচনা করা হয়? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অমোঘ বর্ষ প্রথম। প্রথম অমোঘ বর্ষকে দক্ষিণের অশোক হিসাবেও বিবেচনা করা হয়ে থাকে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন কি বলছে, ফার্সি ভাষায় রাজতরঙ্গিনী অনুবাদের সাথে নিচের কে যুক্ত রয়েছেন? নিচের কোন ব্যক্তি রাজতরঙ্গিনী অনুবাদ করেছিলেন ফার্সি ভাষায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন তিনি রাজতরঙ্গিনীকে ফার্সি ভাষায় অনুবাদ করেন এবং রাজতরঙ্গিনীর লেখককে বা রচয়িতাকে অনেকবার আমরা পড়েছি, সেটা হচ্ছে কলহন। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, PSC food SI practice batch 2024 launch করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে তোমরা এই শেষ মুহূর্তের এই যে দিনগুলো রয়েছে এখানে তোমরা এতদিন ধরে যে প্র্যাকটিস করেছো বা যেভাবে প্রস্তুতি নিয়েছো সেই প্রস্তুতি কেমন হয়েছে বা যাচাই করার জন্য তোমরা এখান থেকে মক টেস্টের ব্যাচে যুক্ত হয়ে যাও, যেখানে তোমরা ফুল 10টা মক টেস্ট পাবে একদম 100 নম্বরের পরীক্ষার মতো। সাথে তোমরা বিষয় ভিত্তিক প্রচুর পরিমাণে মক টেস্ট পাবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে, এবং সাথে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে সেটা যাচাই করার সঠিক উপায় হচ্ছে মক টেস্ট দেওয়ার, এবং বেশি পরিমাণে এই শেষ দিনগুলোতে পরীক্ষা দিতে থাকো, মক টেস্ট দিতে থাকো, যাতে তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাইটা এবং কোথায় কোথায় ভুল রয়েছে সেগুলো ধরতে পারো। তো ডিসক্রিপশন বক্সে ডিটেলস রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। নেক্সট আমরা 5 নম্বর প্রশ্ন দেখব। দেখো কি বলছে, নিচের কোন মুসলিম পণ্ডিত গজনির মাহমুদের সময় ভারতবর্ষে এসেছিলেন? নিচের কোন মুসলিম পণ্ডিত গজনির মাহমুদের সময় ভারতবর্ষে এসেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ আলবেরুনি। আলবেরুনি গজনির মাহমুদ যখন ভারত আক্রমণ করছেন তখন তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং আলবেরুনির বিখ্যাত লেখা কি? বিখ্যাত লেখা হচ্ছে কিতাব উল হিন্দ। কিতাব উল হিন্দ। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, নিচের কোন সুলতান জৌনপুর প্রতিষ্ঠা করেন?
চারজন সুলতানের নাম দেওয়া রয়েছে, গিয়াসউদ্দিন তুগলক, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক নাকি গিয়াসউদ্দিন তুঘলক শাহ দ্বিতীয়। তো নিচের কোন সুলতান জৌনপুর শহর প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মোহাম্মদ বিন তুঘলক। 7 নম্বর প্রশ্ন, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠায় নিম্নোক্তদের মধ্যে কে প্রধান ভূমিকা পালন করেছিলেন? অর্থাৎ All India Trade Union Congress AITUC প্রতিষ্ঠায় নিম্নোক্তদের মধ্যে কে প্রধান ভূমিকা পালন করেছিলেন? সঠিক উত্তর হবে দেখো অপশান সি, লালা লাজপত রায়। কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে এটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, বারীন্দ্র ঘোষের নাম নিম্নলিখিত কোন সংবাদপত্রের সাথে যুক্ত রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান সি, যুগান্তর। যুগান্তর সংবাদ পত্রিকার সাথে বারীন্দ্র ঘোষের নাম যুক্ত রয়েছে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন কি বলছে, কে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, Henry Vivian Derozio academic association প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1828 সালে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন দেখবো কি বলছে, 1896 সালের কংগ্রেস অধিবেশন কি জন্য বিখ্যাত হয়ে রয়েছে? নিচের কোন কারণে 1896 সালের কংগ্রেস অধিবেশন বিখ্যাত হয়ে রয়েছে? চারটে অপশান দেখো। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, প্রথমবারের জন্য জাতীয় গান গাওয়া হয় এই 1896 সালের কংগ্রেস অধিবেশন। এবং জাতীয় গান কি? বন্দে মাতরম। ঠিক আছে। আর জাতীয় সঙ্গীত প্রথমবারের জন্য গাওয়া হয় 1911 সালে, যেটা হচ্ছে জনগণ মন। নেক্সট আমরা 11 থেকে 6খানা গুরুত্বপূর্ণ প্রশ্ন ভূগোল থেকে দেখে নেব। দেখো, ভারত তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হলো নিচের কোনটি? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। ভারত তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য নিচের কোনটি? তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুন্দরবন। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পিচাভারম ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? ভিভিআই করবে।
এটা দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। প্রথমটা আমরা দেখলাম সুন্দরবন। তো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যার একটা স্পেশাল নাম রয়েছে পিচাভরম, তো সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর দেখো অপশান ডি, তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। 13 নম্বর প্রশ্ন দেখো, তেহেরি বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? নিচের কোন নদীর উপর তেহেরি বাঁধটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, ভাগীরথী নদীর উপর অবস্থিত রয়েছে। এবং এটা কোথায় অবস্থিত রয়েছে? উত্তরাখণ্ড। ঠিক আছে, উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। এবং এই তেহেরি বাঁধ সেটা হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ। 14 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন তৃণভূমিটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত রয়েছে? চারটে অপশান দেখো, প্রেইরি, পম্পাস, ভেল্ড এবং স্টেপিস। এই চারটে তৃণভূমির মধ্যে কোনটা দক্ষিণ আমেরিকাতে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পম্পাস। দেখো, প্রেইরি অবস্থিত রয়েছে উত্তর আমেরিকাতে, পম্পাস অবস্থিত রয়েছে দক্ষিণ আমেরিকাতে, ভেল্ড এবং স্টেপিস এই দুটি অবস্থিত রয়েছে দক্ষিণ আফ্রিকাতে। 15 নম্বর প্রশ্ন দেখো, উড়িষ্যাতে লৌহ আকরিক পাওয়া যায় নিচের কোন জেলাতে? সঠিক উত্তর হবে অপশান সি, ময়ূরভঞ্জ এবং কেন্দুঝাড়, এই দুটো জেলাতেই উড়িষ্যাতে লৌহ আকরিক পাওয়া যায়। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুল লামজাও কোন হ্রদের উপরে অবস্থিত রয়েছে? ভিভিআই করো প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুল লামজাও নিচের কোন হ্রদের উপরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, লোকটাক হ্রদের উপর অবস্থিত রয়েছে। এবং এটা কোথায় অবস্থিত রয়েছে? মণিপুর, মণিপুরে অবস্থিত রয়েছে। 17 নম্বর প্রশ্ন থেকে আমরা সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দেখব। দেখো, সংবিধানে ভারতীয় নাগরিকদের মৌলিক দায়িত্ব কখন অন্তর্ভুক্ত করা হয়েছিল? মৌলিক দায়িত্ব মিনস হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 1976 খ্রিস্টাব্দে, 1976-এ। কততম সংবিধান সংশোধন? 42তম সংবিধান সংশোধন। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, কোন সাংবিধানিক সংশোধনী আইন অনুসারে ভারতের দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল? এটাকেও স্টার মার্ক করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সাংবিধানিক সংশোধনী আইন অনুসারে ভারতের দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান বি 52তম সংবিধান সংশোধনী আইন অনুসারে। এবং এটা হয়েছিল কত সালে? সরি, এটা হবে 1985 সালে। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের 51A অনুচ্ছেদে নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? 19 দেখো, ভারতীয় সংবিধানের 51A অনুচ্ছেদের নিচের কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মৌলিক কর্তব্য। এটা পার্ট কততে রয়েছে? পার্ট 4A তে। 20 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? খুবই বাছাই করা প্রশ্নোত্তর আমরা প্র্যাকটিস করছি এবং কম সময়ে বেশি সংখ্যক প্রশ্নোত্তর করার আমাদের টার্গেট রয়েছে। তো ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাজস্থানে। রাজস্থানে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয় কত সালে? 1959। এবং কোন জেলাতে? সেটা হচ্ছে নাগৌর জেলা, নাগৌর জেলাতে। 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? ভারতীয় সংবিধানের নিচের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি 167 নম্বর আর্টিকেলে। 22 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, সংবিধান সংশোধনীর কথা ভারতীয় সংবিধানের কত নম্বর পার্টে উল্লেখিত রয়েছে? যে সংবিধানকে সংশোধন করা যাবে এবং কিভাবে সংশোধন করা যাবে সেই সমস্ত বিস্তারিত নিচের কোন পার্টে উল্লেখ করা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশান সি পার্ট 20। আর্টিকেল কত? আর্টিকেল 368, 368। নেক্সট আমরা চারখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থনীতি থেকে দেখে নেব। দেখো, ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য নিচের কোনটি?
চারটে অপশান ভালো করে দেখে উত্তরটা করার চেষ্টা করো। ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল মূল গঠনের মূল উদ্দেশ্য কি? তো সঠিক উত্তর হবে অপশান এ, মুখ্যত রপ্তানি ক্ষেত্রকে প্রসারিত করার জন্য কিছু করমুক্ত বিশেষ উন্নত কেন্দ্র তৈরি করা, এটাই হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য। 24, ভারতে নতুন আর্থিক নীতি চালু হয়েছে কত সাল থেকে? ভিভিআই প্রশ্ন ইকোনমিক্সের উপর থেকে। ভারতে নতুন আর্থিক নীতি চালু হয়েছে নিজের কত সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান ডি, 1991 সাল থেকে। 25 নম্বর প্রশ্ন দেখো, রাউরকেল্লা এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা পরিকল্পিত হয় নিচের কোন পরিকল্পনাতে? সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল ছিল 1956 থেকে 1961 এবং এখানে জোর দেওয়া হয়েছিল ভারী শিল্পের ওপর, এবং ভারী শিল্প দেখতেই পাচ্ছ রাউরকেল্লা এবং দুর্গাপুর লৌহ ইস্পাত কারখানা। তো সেই জন্য দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে এই দুটো কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো 27, ভারতের 70% কর্মী নিযুক্ত রয়েছে নিচের কোন সেক্টরে? ভারতের 70% কর্মী নিযুক্ত রয়েছে নিচের কোন সেক্টরে? সঠিক উত্তর হবে option B, primary sector. Primary sector মানে হচ্ছে এগ্রিকালচার যে সম্পর্কিত রিলেটেড যে সমস্ত কাজকর্ম রয়েছে সেইখানেই 70% কর্মী নিযুক্ত রয়েছে। 27 থেকে আমরা 10খানা সায়েন্সের প্রশ্ন তো দেখে নেব। দেখো, নিউটনের প্রথম সূত্র হতে কিসের ধারণা পাওয়া যায়? নিউটনের প্রথম সূত্র হতে কিসের ধারণা পেয়ে থাকি আমরা? সঠিক উত্তর হবে অপশান এ, জড়তা। জড়তার ধারণা আমরা পেয়ে থাকি। 28 কি বলছে? ক্লোরিন যুক্ত একটি কৃত্রিম পলিমারের নাম লেখো। চারটা অপশন দেখো, সেলুলোজ, টেফলন, পিভিসি এবং পলিথিন। তো কৃত্রিম পলিমার যেটা ক্লোরিন যুক্ত সেটা নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, পিভিসি। পিভিসির ফুল ফর্ম কি? Polyvinyl chloride. তো দেখো এখানে ক্লোরাইড পেলাম, অর্থাৎ ক্লোরিন পেলাম আমরা। নেক্সট 29 নম্বর প্রশ্ন, আলফা কণায় উপস্থিত রয়েছে নিচের কোনগুলো? চারটে অপশান ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করো।
29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, দুটি প্রোটন এবং দুটি নিউট্রন উপস্থিত থাকে একটি আলফা কণাতে। 30 নম্বর প্রশ্ন দেখো, বায়ুতে উপস্থিত কোন গ্যাসের বায়ুতে উপস্থিত নিচের গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। নিচের কোন গ্যাসের পরিমাণ বেড়ে গেলে বিশ্ব উষ্ণায়ন ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, CO2, carbon die অক্সাইডের পরিমাণ বেড়ে গেলে বিশ্ব উষ্ণায়ন ঘটে থাকে। 31 নম্বর প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর কি রকম পরিবর্তন ঘটে? একটা তেজস্ক্রিয় পরমাণু থেকে যদি বিটা কণা নিঃসরণ হয়, সেই বিটা কণা নিঃসরণের ফলে যে নতুন পরমাণু উৎপন্ন হবে তাতে নিচের কোনটি দেখতে পাওয়া যায়? 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পারমাণবিক সংখ্যা তাতে বেড়ে থাকে বা বেড়ে যায়। নেক্সট দেখো 32 কি বলছে, নাইট্রোজেনের ভর সংখ্যা 14 আর ইলেকট্রন সংখ্যা 7, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? খুবই ইজি, আমরা কি জানি ভর সংখ্যা থেকে ভর সংখ্যা মাইনাস ইলেকট্রন সংখ্যা, এটা বাদ দিলে কি হয়ে যায়? নিউট্রন সংখ্যা। তো 14 মাইনাস 7, সঠিক উত্তর হবে 7, অপশান বি। 33 দেখো, হৃৎপিণ্ড কোনটি দ্বারা আবৃত থাকে? হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি, পেরিকার্ডিয়াম বলা হয়ে থাকে। 34 দেখো, নিউক্লিয়াস ছাড়া আর কোন কোষ অঙ্গাণুতে ডিএনএ থাকে? অর্থাৎ আমরা শুধু জানি যে নিউক্লিয়াসেই ডিএনএ থাকে, কিন্তু না, নিউক্লিয়াস ছাড়াও আরও একটি কোষ অঙ্গাণুতে ডিএনএ থাকে, সেটা নিচের অপশানগুলির মধ্যে থেকে কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ থাকে এবং মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয় থাকে? Power house of cell, power house of cell, কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। কেন? এটি এটিপি উৎপন্ন করে থাকে। 35, কোষের আত্মঘাতী থলি কোন কোষ অঙ্গাণুকে বলা হয়? ভিভিআই করবে। কোষের আত্মঘাতী থলি নিচের কোন কোষ অঙ্গাণুকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান বি, লাইসোজোমকে বলা হয়ে থাকে কোষের আত্মঘাতী থলি। 36 দেখো, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ হলো নিচের কোনটি?
সঠিক উত্তর অপশান সি প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস হয়ে যাবে একটি মিশ্র গ্রন্থির উদাহরণ। 37 থেকে আমরা গুরুত্বপূর্ণ 8খানা স্ট্যাটিক জিকের প্রশ্ন উত্তর দেখব। দেখো, ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। সম্প্রতি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে, তো ইউক্রেনের যে রাজধানী সেটা হচ্ছে ইউক্রেন। তো ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি নিপার। নিপার নদীর তীরে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 38, Indian civil service day কোন দিনটিতে পালন করা হয়? সঠিক উত্তর অপশান ডি 21শে April Indian civil service day পালন করা হয়ে থাকে। 39 নম্বর প্রশ্ন দেখো, কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? বিভিন্ন গবেষণাগার কোথায় কোথায় অবস্থিত রয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তো কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার নিচের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি নাগপুরে। 40 দেখো, দাদাজি কোন্দদেব স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে দাদাজি কোন্দদেব স্টেডিয়াম অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি থানেতে। 41 দেখো, চন্দ্রপ্রভা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বার্ড স্যাংচুয়ারি এগুলো কোন কোন রাজ্যে অবস্থিত রয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। তো চন্দ্রপ্রভা অভয়ারণ্য অবস্থিত রয়েছে অপশান বি উত্তরপ্রদেশে। 42, ভারতীয় নবজাগরণের বা উদার নীতিবাদের জনক কাকে বলা হয়ে থাকে? নিচের কোন ব্যক্তিকে ভারতীয় নবজাগরণের বা উদার নীতিবাদের জনক বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি রাজা রামমোহন রায়কে। 43 দেখো, আলজেরিয়া এবং কুয়েতের প্রচলিত মুদ্রাটির নাম কি? নিচের কোন মুদ্রা আলজেরিয়া এবং কুয়েতে প্রচলিত রয়েছে? বিভিন্ন দেশের মুদ্রার নাম পরীক্ষায় আসতে পারে, তো আমি প্রত্যেকটা সেটে একটা দুটো করে করানোর চেষ্টা করছি। তো সঠিক উত্তর হবে অপশান সি দিনার। দিনার মুদ্রাটি আলজেরিয়া এবং কুয়েতে প্রচলিত রয়েছে। 44, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত রয়েছে?
সঠিক উত্তর অপশান বি সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত রয়েছেন আলাউদ্দিন খান। নেক্সট 45 থেকে 50 পর্যন্ত শেষ ছখানা গুরুত্বপূর্ণ আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর দেখে নেব। 45 নম্বর প্রশ্ন, গগনযান মিশনের পূর্বে কি নামে এক রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করছে ইসরো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বোম মিত্র নামে এক রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করছে ইসরো। 46, 2026 FIFA World Cup final host করবে নিচের কোন শহর? সঠিক উত্তর হবে option B New York. 47, Bharat Rang Mahotsav নামে ভারতের বৃহত্তম থিয়েটার ফেস্টিভ্যাল শুরু হলো নিচের কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গোয়াতে। 48, কোন রাজ্যের রাজ্যপালের পদ থেকে পদত্যাগ করলেন বনওয়ারিলাল পুরোহিত? তো 48-এর সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান বি পাঞ্জাব। পাঞ্জাবের রাজ্যপালের পদ থেকে পদত্যাগ করেছেন বানওয়ারিলাল পুরোহিত। আচ্ছা, সরি, আগের প্রশ্নটার উত্তর আমি ভুল দিয়েছি, গোয়া নয় গুজরাট হবে। ভারত রং মহোৎসব নামে যে বৃহত্তম থিয়েটার ফেস্টিভ্যাল এটা গুজরাটে শুরু হয়েছে। ওকে, নেক্সট 49 দেখো, ভারতের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর কান্ট্রি ডিরেক্টর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? অপশনগুলো পড়েনি। সঠিক উত্তর হবে অপশান এ মিও ওকা। 50 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতের কোন শহরে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী জি কিষান রেড্ডি ভারতের ডিজিটাল ন্যাশনাল মিউজিয়াম অফ এপিগ্রাফির ভিত্তির প্রস্তর স্থাপন করলেন? সঠিক উত্তর হবে অপশান বি হায়দ্রাবাদ। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর। 50-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ক্লাসটা কেমন লেগেছে সেই ব্যাপারেও মন্তব্য করবে। এবং প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে হুবহু প্রশ্ন তোমরা কমন পাবে, প্র্যাকটিস হবে, হাতে খুব বেশি সময় নেই। এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, 60টি practice set PSC food SI পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচের তোমরা যুক্ত হয়ে যাও, যেখান থেকে 10টি ফুল মক টেস্ট এবং বাকি সমস্ত সাবজেক্ট ওয়াইজ তোমরা মক টেস্ট পাবে। নিজেদের প্রস্তুতি কেমন রয়েছে সেটা যাচাই করার সব থেকে ভালো উপায় মক টেস্ট দেওয়া। তো আমাদের সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং আমাদের এই প্র্যাকটিসে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য।
তো CRP Academy নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.